তাহলে কয় শ্রেণীকে আল্লাহ পাক পছন্দ করেন না? সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করেন না। এক নম্বর সীমা লঙ্ঘনকারী, দুই নম্বর জালিম, তিন নম্বর অহংকারী, চার নম্বর অপচয়কারী, পাঁচ নম্বর খেয়ানতকারী, মানে হচ্ছে আমানতের খেয়ানতকারী, ছয় নম্বর ফাসাদ সৃষ্টিকারী, সাত নম্বর হচ্ছে মন্দ কথা, অশ্লীল কথা যেই ব্যক্তি বেশি বেশি বলে সেই ব্যক্তির থেকে আমাদের আলাদা থাকতে হবে। তাহলে কয় শ্রেণীর ব্যক্তি থেকে আমাদের আলাদা থাকতে হবে? সাত শ্রেণীর ব্যক্তি থেকে আমাদের আলাদা থাকতে হবে। কারণ এই ব্যক্তিদেরকে কে পছন্দ করেন না? আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমাদেরও এই ব্যক্তিদের মধ্য থেকে আলাদা হতে হবে। আর এই সাতটা গুণ আমাদের লাইফ থেকে ত্যাগ করতে হবে, আমাদের জীবন থেকে ত্যাগ করতে হবে। এই সাতটি স্বভাব থাকলে আল্লাহ আমাদেরকে পছন্দ করবেন না, আমাদের জায়গাও জান্নাত হবে না। আমরাও সেই ফাসাদ সৃষ্টিকারী ব্যক্তিদের মতো, জালিমদের মতো, অহংকারীদের মতো, খেয়ানতকারীদের মতো আমরাও কিন্তু জাহান্নামের মধ্যে যাব। আল্লাহ পাক আমাদেরকে কবুল কবুল করুক সবার উপরে, আল্লাহুম্মা আমিন।